তো আজকে যাচ্ছিলাম আমি ঘুরতে, তো যাওয়ার পথে তো বুঝিনি বাংলাদেশের রাস্তা যে অবস্থা, চিপা চুপা, এই যে টেসলা একটার পর একটা যেতেই আছে। তো আমি মাঝে মধ্যে বুঝি না যে এইসব রাস্তা দিয়ে, এই চিপা রাস্তাগুলো দিয়ে এরকম বড় গাড়ি কেন ঢুকে, যদিও অবস্থা খারাপ হয়ে যায়। তো যাচ্ছি আজকে নিউ মার্কেটের দিকে যাব। তো আমি কীরকম ভিডিও আপনারা পছন্দ করেন ওইরকম ভিডিও করতে পারি না সময়ের কারণে। এই দেখেন, এই যে চুদলিং পং, এই অগর জ্বালায় আর রাস্তার মধ্যে মনে করেন বাইরে হয়ে যায় না, এত বিরক্তকর। সো যেখানে ছিলাম, সো সময়ের কারণে ভিডিও ভালোভাবে করা হচ্ছে না। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দিলে আরও ভালো ভিডিও সামনে পাবেন ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। Thank you, আসসালামু আলাইকুম।